হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং মুখরোচক একটা রেসিপি, বাঁধাকপি দিয়ে এবং বুট দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় আপনারা ভাবতেই পারেন নাই নিশ্চয়ই। তো দেখুন, আমাদের সাথে চোখে চোখ রাখুন। দেখতে পাচ্ছেন আমি আস্ত একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা নিয়ে আমি এভাবে ডাটাটা এভাবে বের করে নিয়েছি। তো পাতাগুলো খুব সহজে আলতো হাতে এভাবে একটা একটা করে পাতাগুলো বের করে নিতে হবে। আপনারা যত পিস রোল তৈরি করতে চান তত পিস বাঁধাকপির পাতা এভাবে বের করে নেবেন। তো আমি বের করে নিয়েছি, আমি পাঁচ পিস করব যেহেতু, তো আমি বের করে নিয়ে এভাবে মোটা অংশটা এভাবে কেটে ফেলে পাতলা করে নিচ্ছি, যাতে করে এটা রোল করে বটা যায় সেই সুবিধার জন্য এভাবে মোটা অংশটা আমি মোটা যেটা ডাটার মতো থাকে ওইটা এভাবে ছুরি দিয়ে আলতোভাবে বের করে নিতে হবে। যেহেতু আমি এটা বাঁধাকপির রোল বানাবো, তো আমার পাতাগুলো বের করা হয়ে গেছে। আমি এভাবে ডাটাগুলো ক্লিন করে এভাবে বাঁধাকপিগুলো বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মজার একটা রেসিপি, আপনারা না খেলে কিন্তু পরে মিস করবেন। তো আপনারা বানিয়ে অবশ্যই বাসায় এটা তৈরি করে অবশ্যই খাবেন। দেখতে পাচ্ছেন একে একে আমি সব পাতা এভাবে বের করে নিয়েছি। এখন চুলায় একটা পাত্রে এভাবে পানি গরম করে আমি বাঁধাকপির পাতাগুলো পাঁচ মিনিটের জন্য একটু নরম করে নিব, যাতে আমার রোলটা বটতে সুবিধা হয়। পাঁচ মিনিট পরে আমি এভাবে ছাঁকনি দিয়ে পানিগুলো ছেঁকে নিব। আপনারা চাইলে চনার ডাল, মুগ ডাল দিয়েও এটা বানাতে পারেন এভাবে ভিজিয়ে। আমি এখন আজকে এরকম মটরশুঁটি দিয়ে তৈরি করব, সবুজ মটরশুঁটিটা দিয়ে। আমি এখানে একটা ব্লেন্ডার জারে মটরশুঁটি নিয়েছি ওয়ান থার্ড কাপ, কাঁচামরিচ নিয়েছি চার পিস এবং আদা নিয়েছি এক টুকরো, চার কোয়া রসুন নিয়েছি এবং দুই টেবিল চামচ কোরানো নারকেল নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি পরিমাণ মতো, এক এক প্যাকেট আমি এখানে ম্যাজিক মশলা দিচ্ছি। সব কিছু দিয়ে আমি এভাবে করে স্মুথ একটা ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। হয়ে গেল আমাদের পুর তৈরি। এখন আমি বাঁধাকপি পাতাটা নিয়েছি ঠান্ডা করে নিয়ে এখন এটাকে রোল শেপ দিব। দেখতে পাচ্ছেন এভাবে করে বিছিয়ে আমি পুরগুলা ভিতরে ভরে দিব। একে একে সব পুরগুলা দিয়ে আমি এখন একটা রোল শেপ দিয়ে দিব। এভাবে করে বটে রোল বানিয়ে নিতে হবে বাঁধাকপির রোল। দেখতে পাচ্ছেন এখন টুথপিক দিয়ে এভাবে আটকে দিতে পারেন যাতে এটা বের না হয়ে যায়। খুব সুন্দরভাবে একে একে আমি সব রোলগুলো বানিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারাও এভাবে করতে পারবেন। এটা কিন্তু অনেক হেলদি একটা রেসিপি, অনেক প্রোটিন একটা রেসিপি। দেখতে পাচ্ছেন মটরশুঁটিতে এমনিতেই অনেক প্রোটিন থাকে, তো এটা বাচ্চাদের জন্য বড়দের জন্য খুবই মুখরোচক এবং প্রোটিন খাবার।
এভাবে করে একে একে আমি সব রোলগুলো বানিয়ে ফেলছি আপনাদের সুবিধার জন্য, দেখার সুবিধার জন্য আমি কিন্তু কয়েকবার করে দেখানো দেখাচ্ছি দেখানোর চেষ্টা করছি। তো আমার সব রোলগুলো হয়ে গেছে। এখন চুলায় তেল ব্রাশ করে একটা হাঁড়িতে এভাবে স্ট্রিমে দিব। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এখানে ঘিও ব্রাশ করতে পারেন। তো হয়ে গেছে আমার বাঁধাকপি রোল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। আমি এটা দশ মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। দশ মিনিট পর আমি নামিয়ে রাখছি। এখন উপরে ধনে পাতা বা কাঁচামরিচ দিয়ে এভাবে সাজিয়ে পরিবেশন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।